আসসালামু আলাইকুম বন্ধুরা, সেনাপ্রধানের বিষয়ে আমার অবস্থান। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিষয়ে আমার অবস্থান এখনও ক্রিটিক্যাল। তার ভূমিকা পর্যবেক্ষণ করছি, তবে তার ব্যাপারে আমার মনোভাব ইতিবাচক। তিনি অত্যন্ত পেশাদার, তিনি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। শফিউদ্দিনকে সেনাপ্রধান করার সময় ওয়াকারকে সেনাপ্রধান করার প্রস্তাব দেওয়া হয়েছিল। তিনি শফিউদ্দিনকে সুপারসিড করে সেনাপ্রধান হতে রাজি হননি এবং শফিউদ্দিন অবসরে গেলে তিনি সেনাপ্রধান হন। আমি যতদূর খোঁজ পেয়েছি, ওয়াকারুজ্জামান ভারতপন্থী নন, আবার তিনি মার্কিনপন্থীও নন। এই কারণে তাকে নিয়ে অনেকেই অনেকেরই অস্বস্তি আছে। মানে একেবারেই শুধু বাংলাদেশপন্থী ও পেশাদার হওয়াটা কারো কারো কাছে অবাক ব্যাপার। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান অনেক বড় ঝুঁকি নিয়েছেন। হাসিনা পালানোর পর তার চোখে মুখে ভীতি দেখেছি। তিনি বক্তৃতায় করছেন শুধু বিসমিল্লাহ বলে, যা তার আতঙ্কিত ও উত্তেজিত চিত্তের বহিঃ বহিঃপ্রকাশ ছিল। তিনি যে জীবনের ঝুঁকি নিয়েছেন তা তার আচরণে স্পষ্ট ছিল। আমার পর্যবেক্ষণ হল, সেনাপ্রধান শুরুতেই প্ল্যান বি টাইপের উত্তরণের চিন্তা করছিলেন। তাই তিনি ডক্টর ইউনূসের বদলে ডক্টর সালেহ উদ্দিনকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার করতে চেয়েছিলেন। তবে পরবর্তী পরিস্থিতিতে তিনি বাস্তবতা অনুধাবন করেন এবং আমাদের প্রস্তাব মতে ডক্টর ইউনূসকে সরকার প্রধান হিসাবে মেনে নেন। তবে সংবিধান লঙ্ঘন করে সরকার পরিবর্তনের ঘটনায় ঘটনার তাৎপর্য সম্পর্কে পুরোপুরি ওয়াকিবহাল না হওয়ায় তিনি আসিফ নজরুলের পরামর্শে অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে সম্মতি দিয়েছেন। তবে তিনি যে ঘটনার জন্ম দিয়েছেন তার ওজন দিন গড়াতে ভারী হতে থাকায় সেনাপ্রধান অনেক অবস্থান থেকে সরে যাচ্ছেন। যেমন সেনাবাহিনীর ভিতরকার প্রতি বিপ্লবী ঝুঁকিগুলো তিনি কমিয়ে আনছেন, গুরুত্বপূর্ণ রদবদল করছেন এবং করছেন। সেনা হেফাজতে থাকা লোকদের গ্রেফতার দেখানো হচ্ছে। আমি মনে করি পাঁচই আগস্টের বিপ্লব থেকে পিছনে যাওয়ার সুযোগ নেই। তাই সরকার প্রধান ডক্টর ইউনূস, সেনাপ্রধান ওয়াকার ও ছাত্রদের মধ্যে একটা ভালো মতো বোঝাপড়া থাকা দরকার। একযোগে তাদের কাজ করা দরকার। সেনাপ্রধানকে বুঝতে হবে তিনি হাসিনাকে উৎখাতে ভূমিকা রেখেছেন, এখন মূল দায়ভার তারই উপর রয়েছে। তাই আওয়ামী লীগকে ফ্যাসিবাদী দল হিসেবে নিষিদ্ধ করা তারই দায়িত্ব। এরপর আওয়ামী লীগ যেন রাজনীতি থেকে স্থায়ীভাবে উচ্ছেদ হয় তার ব্যবস্থা তাকেই করতে হবে। এই জন্য সমাজের রাজনৈতিক মেরুকরণে তাকেই অগ্রণী ভূমিকা রাখতে হবে। সেক্ষেত্রে সংবিধান বাতিল ও নতুন সংবিধান প্রণয়নসহ ক্ষমতার নতুন বিন্যাসের অত্যাবশ্যকতা তাকে বুঝতে হবে। এইসব বিষয়ে সফল হতে হলে সেনাপ্রধানকে অবশ্যই ডক্টর ইউনূস, ছাত্রসমাজ, বিএনপি, জামাতসহ সকল রাজনৈতিক দলের সহযোগিতা নিয়ে নিতে হবে। সেনাপ্রধান অগ্রণী ভূমিকা রাখলে তাকে আমি সহযোগিতা করব। আমার সঙ্গে সম্পর্কিতদের একথা জানিয়েও রেখেছি। তবে সেনাপ্রধান কতটা অগ্রসর তা দেখার জন্য আমার ঘনিষ্ঠরা পর্যবেক্ষণ করার কথা বলেছেন। আমি একজন স্ট্র্যাটেজিস্ট ও বিপ্লবী, তাই আমি সব কথা প্রকাশ্যে বলি। ধন্যবাদ।